তিনটার ভিতরে তিনটা লইছে, এটা অনেকেই দেখছেন। আমার কি কোনো সময় আপনি কইয়া গেছেন মানুষের সামনে কন
গোস্ত নিচ্ছি আমরা চার পাঁচজন মিলে খাইছি, ঠিকই দিছি।
কি আমার দিছেন আপনি?
আচ্ছা মিজান ভাইয়ের প্রশ্ন যে হেতনের ইয়ে নাই আট দিন খাই গেছি বিল দিন। আরে ভাই আমি তিন পিস নিছি ঠিক আছে, আমার আরো দুই পিস দিছে বাড়তি পাঁচ পিস। আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর কি কইছে যে তুই একটা নাটক কর, তোর অভিনয় ভালো লাগে, তো সে নাটকের প্রেক্ষিতে
আষ্ট দিন খাইয়া গেছে, একদিনও টিয়া দেয় না। আষ্ট দিন খাইয়া গেছে। আমার আত্ম যদি হয় টিয়া দেওয়ানোর ফরমান দেয় তারে জুতার মালা লইয়া যাবো আমি, জুতার মালা লইয়া যাবো।
হ্যাঁ
অনেক নিটের নাটক সাইছে, অনেক ভালো সাজতে হয়েছে মানুষের কাছে, মানুষের কাছে ভালো সাজতে হয়েছে নাটক বাজ।
কোন আচ্ছা যে লোকটার ওখানে বাইরে লইছি সে লোকটা আমি আনার কই যে
তুই অনেক গিয়া কর ভাই, অনেক গিয়া কর, নাম নিচে নাম, রাস্তায় গিয়ে কর। তুই যা আমার আমার দোকানের সামনে যা, এনে গিয়ে কর।
আপনারা আমি কই প্রমাণ দিন তো কারণ না, আপনি শুনেন, আমি আপনি আমার খামাকে ভুল বুঝছেন না ভাই,
আরে তুই এনে গিয়ে কর, যা এনে গিয়ে কর, যা। আমার দোকানের সামনে আবি না, নাহলে অন্তরে কিলাম আমি ডাইরেক্ট কথা।
বুঝছি আপনি আমার ভুল বুঝছেন না,
যা তুই এনতন যা, যা যা যা, এমনি যা। আমি তো আমি তো এমন মানুষের বাবা ইয়ে তোমাকে
শুনেন না ভাই, আপনি এমন করেন না, ভুল বুঝছেন না, শুনেন।
ওই এমনি যা, আমি তো
আসলে মূলত কাহিনী হচ্ছে কি জানেন, আমার নাটক যেহেতু করতে পারি সেহেতু নাটক করে আমি শিক্ষামূলক ভিডিও বানাচ্ছি সে মিজান ভাইয়ের এই জায়গায়। তো বানানোর পরে একজনে চারজনে ভাত খাইবো, তো চারজনে কইছে কি যে চারজন হলে চার পিস লো। আরে ভাই এখন আপনারা কোন আর কোন দোষ আছে? আচ্ছা ভাই একটা শিক্ষামূলক ভিডিও তুলে তুলে আমার দোষ থায়? হ্যাঁ আমার দোষ কোন জায়গায়? সে সাধারণ মানুষ, তার সাধারণ জনগণে আবল তাবল বুয়া বা বুঝ দিয়া এখন সে আমার পিছনে লাগাই দিছে, তারা আমার পিছনে লাগাই দিছে, এখন সে আমার ভুল বুঝতেছে। আরে ভাই আপনারা কন্টেন্ট ক্রিয়েটার আমারে নিয়ে নাটক করছেন, মোরসালিন বাইরে তো আপনারা সবাই ছিলেন, হ্যাঁ ভিডিও করছে, তো সেই ভিডিওর মধ্যে আমি তার আনলে প্রমাণ দিতে পারলাম যে আমরা তিন পিস নেওয়ার হরে সে বিল দিছে এর কাছে, হে কইছে যে তুই প্রমাণ যদি দিতে পারি তার নাকি উপযুক্ত শাস্তি হইব। তো আসলে ভাই মিথ্যে কখনো দামাচাপা দিয়ে রাখা যায় না, একটা মিথ্যে কথা বলতে হইলে কমপক্ষে হাজারটা মিথ্যে কথা বলতে হইব। তো আসলে মিজান ভাই খামাকে আমার ভুল বুঝতেছে, খামাকে আমার তারা দিতেছে। ভাই অনেক মানুষ অনেক কথা কইছে, আসলে আমার কি দোষ? আপনারা কোন আমার এখানে কি দোষ? দোষটা কার? তোমরা নাটক করবা, ভিডিও বানাইবা, আর আমি সেখানে একটু শিক্ষামূলক ভিডিও তুলে ধরছি। অনেকে ভাতের তলে গোস্ত মাংস ঢুকায় না, অনেকে কি টাকা না দিয়ে চলে যায় না, সেটা আমি তুলে ধরছি। তবে মানুষে হাস হাসার মনে করছে। আরে ভাই আপনারা যে নাটকগুলো দেখেন, নাটকগুলো সব সত্য সত্য, এগুলো তো মানে যেগুলো ঘটে আসে সেগুলোকে তুলে ধরে, তো আমি সেটাই তুলে ধরছি। এখন সে আমার ভুল দিচ্ছে। আচ্ছা কাকা, মূলত দৌড়ানি দিছে এই কারণে যে আসলে একটা শিক্ষামূলক ভিডিও তুলে ধরছি আমি, যে একটা শিক্ষামূলক ভিডিও তুলে ধরছি, সেই শিক্ষামূলক ভিডিওর মধ্যে আসিল যে একজন কন্টেন্ট ক্রিয়েটর আমার কইছে, হ্যাঁ যে তুই একটা নাটক কর, শিক্ষামূলক ভিডিও তুলে ধর, চার পিস খা, ঠিক আছে, চার পিস খাইয়া তুই বিল দিবি না, বিল আমরা পরে দিম, আমরা চারজনে চার চারবার খাইম, ঠিক আছে। তো ওই ভিডিওটা আমি তুলে ধরছি, ওনারে মানুষে বং বং বুঝ দিছে, বুঝ দিয়ে কইছে যে ওই ফলাটা চুরি করে খায়, চার পাঁচ পিস খাইলাই, অথচ চার পাঁচ পিস খাই নাই।
চার পাঁচ পিস ওই যেগুন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাইছে সাংবাদিক, হে রাখাইছে, হে করে দুই পিস দিছে, আমি এক পিস খাইছি। ওইভাবে সিস্টেম করে খাই বিল দিছি। এখন উনি কইতেছে যদি সে প্রমাণ দিতে পারস, হ্যাঁ সে প্রমাণ দিতে পারস তাহলে আমার উপযুক্ত শাস্তি হইব, বুঝছেন? তো মূলত এই কাহিনী আসলে কাহিনীটা হয়েছে এটা যে আসলে এখন আমার ভুল বুঝছে কিছু কিছু জনগণ, তারা মিথ্যা অপবাদ দিচ্ছে, তারা মিথ্যা অপবাদ দিয়া আমার পিছনে লেলাই দিছে। আরে ভাই আপনারা কি লেগে তার তারে বললে আমার পিছনে লেলাই দিছেন, আমার কি দোষ? আমি তো সে সেটা তুলে ধরছি। আর আমি আজকে ওই যে যার লোকে ভিডিও করছি, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ভিডিওটা ভাইরাল হয়েছে তারে আজকে ফোন দিয়ে নিয়ে আসতেছি, আনার পরে তার লগে প্রমাণ করাই দিন যে আসলে চুরি করে খাইছি কিনা। বিশ্বাস করেন ভাই, চুরি করে খাই নাই।